গোটা দেশে যখন পেহেলগাম হামলার খবর নিয়ে চলছে চর্চা, ঠিক তখনই সারা দেশে 2008 সালের 29শে সেপ্টেম্বর মালেগাঁও বিস্ফোরণ মামলার আগামী 8ই মে রায় ঘোষণা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং দেশের জনগণ বিশেষভাবে অপেক্ষা করছে এই রায়টি কিভাবে আসবে তা দেখতে। কেননা মালেগাঁও বিস্ফোরণে প্রাক্তন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা সহ সকল অভিযুক্তদের ফাঁসি চাইল NIA। এনেছেন তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ। 2008 সালের 29শে সেপ্টেম্বর মালেগাঁও বিস্ফোরণটি ছিল একটি ভয়াবহ হামলা, যা সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। মালেগাঁও শহরে ঘটে যাওয়া বিস্ফোরণের ছজন নিরীহ মানুষের মৃত্যু হয় এবং শতাধিক আহত হন। দীর্ঘ 17 বছরের তদন্ত শেষে জাতীয় তদন্তকারী সংস্থা NIA Malegaon বিস্ফোরণের মামলায় প্রাক্তন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা এবং অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে। এনআইএর দাবি, বিস্ফোরণের পেছনে ষড়যন্ত্রের একটি সুস্পষ্ট নকশা ছিল, যার মধ্যে আছে সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত একাধিক হিন্দু সংগঠনের সদস্য। NIA দাবি করছে যে এই সন্ত্রাসী হামলার সঙ্গে অভিনব ভারত নামক একটি জঙ্গি সংগঠন জড়িত ছিল, যা দেশের ভেতরে নাশকতা চালানোর পরিকল্পনা করেছিল। 2011 সালে national investigation agency অর্থাৎ NIA যখন তদন্তে নামলো, তখন তারা আরও জোরালোভাবে এই সংগঠন ও অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত শুরু করে। এ মামলায় প্রায় 291 জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছেন। তাদের বক্তব্য, বিস্ফোরণের পরিকল্পনা এবং তার বাস্তবায়নের পেছনে সরাসরি জড়িত ছিলেন এই সাত অভিযুক্ত। NIA সম্প্রতি সাত অভিযুক্তের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছে। তাদের মতে, এ ধরনের অপরাধের জন্য অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি প্রাপ্য। এনআইএর দাবি, সাধ্বী প্রজ্ঞা ও কর্নেল পুরোহিতের মতো উচ্চ পর্যায়ের নেতা যারা এই নাশকতা ঘটিয়েছিলেন, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি হতে হবে, কারণ তাদের কাজ দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বর জন্য হুমকি। উল্লেখ্য, 2008 সালে 29শে সেপ্টেম্বর মালেগাঁও বিস্ফোরণের পরে তৎকালীন UPA সরকারের অধীনে তদন্ত শুরু করে মহারাষ্ট্র পুলিশ। তদন্তকারীদের দাবি ছিল যে এই বিস্ফোরণ একটি হিন্দু সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের অংশ ছিল। 2008 সালের শেষের দিকে বিশ্ব হিন্দু পরিষদের নেতা সাধ্বী প্রজ্ঞা এবং ভারতীয় সেনার কর্নেল পুরোহিত সহ আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে হিন্দু সন্ত্রাসবাদ প্রতিষ্ঠা করার অভিযোগ ওঠে। 2011 সালে এই মামলার তদন্তভার এনআইএর হাতে তুলে দেওয়া হয় এবং তাদের তদন্তের পর অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ আনা হয়। এনআইএর 1500 পাতার রিপোর্টে বলা হয়েছে যে এই বিস্ফোরণের পেছনে ছিল একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যার মূল উদ্দেশ্য ছিল দেশে নাশকতা সৃষ্টি করা।
অভিযুক্তদের মধ্যে রয়েছে সাধ্বী প্রজ্ঞা, কর্নেল পুরোহিত অজয় রোহিরকর, মেজর রমেশ উপাধ্যায়, স্বামী দয়ানন্দ পান্ডে, সমীর কুলকার্নি এবং সুধাকর চতুর্বেদী। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 120B, 302, 307, 324, 326 ধারায় অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগও। এই মামলার রায় আগামী 8ই মে ঘোষণা করা হবে, যখন মুম্বাইয়ের বিশেষ আদালত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। 17 বছরের দীর্ঘ বিচার কাজের পর এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মালেগাঁও বিস্ফোরণ মামলায় নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। মামলার সঙ্গে জড়িত তদন্তকারীরা আশা করছেন, এ রায়ের মাধ্যমে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা যাবে। SAMAY TRIPURA।